ফ্যাসিস্ট সংশ্লিষ্টতার অভিযোগ অস্বীকার ফারুক আহমেদের, ষড়যন্ত্রের শিকার বলে দাবি।
সমালোচনা করেন, গঠনমূলক সমালোচনা করেন, সেটা কিন্তু অ্যাকসেপ্টেড, কিন্তু কিছু বিষয় আছে মানে আননেসেসারি করা আর কি। সো সেটা আমি আশা করবো যেটা না করলেই ভালো।
বিএনপি সমর্থিত নতুন ক্রীড়া সংগঠনের আত্মপ্রকাশ, রাজনীতি মুক্ত রাখার প্রতিশ্রুতি। বিসিবি নিয়ে পরামর্শ দিলেন তামিম।
যাদের বেসিক ক্রিকেটিং আইডিয়াস আছে, যাদের একটা স্বপ্ন আছে যে আমি বাংলাদেশ ক্রিকেটকে এই জায়গায় নিয়ে যেতে চাই, আমি এটাই রিকোয়েস্ট করব যে তাদেরকেই সিলেক্ট করা হোক।
পাকিস্তান সফরেও অনিশ্চিত তাসকিন, এ দলের সিরিজ থেকে বিশ্রামে মোস্তাফিজ। জাওয়াদ আবরারের আরেক সেঞ্চুরিতে বড় জয় যুব দলের। ফ্যাসিস্ট সংশ্লিষ্টতার অভিযোগ অস্বীকার করেছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। বলেন, বর্তমান সরকারের কারণেই তিনি বোর্ডের দায়িত্ব পেয়েছেন। ক্রিকেট বোর্ডের শীর্ষ পদে আসতে চায় এমন একটা পক্ষের বিরুদ্ধে ষড়যন্ত্রের পাল্টা অভিযোগও তোলেন ফারুক। সত্য তুলে ধরার আহ্বান গণমাধ্যমের প্রতি।
রাজনৈতিক পরিবর্তনের সুফল ঘরে তুলে বিসিবি সভাপতির চেয়ারে বসেন ফারুক আহমেদ। কিন্তু শুরু থেকেই সাবেক অধিনায়ককে ঘিরে নানা প্রশ্ন আর অভিযোগ। গেল কদিন ধরে বোর্ডের ব্যাংক এফডিআর স্থানান্তর, একটি প্রতিষ্ঠানের জিএম পদ নিয়ে আরব আমিরাতের রেসিডেন্ট কার্ড করা নিয়ে ক্রিকেট আঙ্গনে তোলপাড়, যেখানে ফ্যাসিস্ট সংশ্লিষ্টতার অভিযোগ ফারুক আহমেদের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার করে এ সরকারের পছন্দেই বোর্ডে আসার কথা তুলে ধরেন।
আমার ফ্যাসিস্টের সাথে কোনো সম্পর্ক নাই। ওই ফ্যাসিস্ট রেজিমের সাথে যদি সম্পর্ক থাকতো আমি কিন্তু আজকে আপনার সামনে দাঁড়িয়ে কথা বলতাম না। আমি কিন্তু প্রেসিডেন্ট এই নতুন সরকারের। সো এটা কিন্তু আপনাদের বুঝতে হবে, নতুন সরকার যদি আমাকে দেখে, যদি বিন্দুমাত্র কোনো সংশ্লিষ্ট থাকতো আমার, তাহলে কিন্তু আমি এখানে আসতাম না আজকে।
ষড়যন্ত্রের আভাস পাচ্ছেন বিসিবি সভাপতি। বোর্ডের শীর্ষ পদে আসতে চায় এমন একটা পক্ষকে তার সন্দেহ।
ওগুলাতে কিন্তু আমাদের
ভালো কাজগুলো চাপা পড়ছে বলেও দাবি ফারুকের।
ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের অনেকে অনেক ধরনের ইন্টারেস্ট আছে এখানে, তো তারা হতে পারে সমালোচনা করেন, গঠনমূলক সমালোচনা করেন, সেটা কিন্তু অ্যাকসেপ্টেড, কিন্তু কিছু বিষয় আছে মানে আননেসেসারি করা আর কি। সো সেটা আমি আশা করবো যেটা না করলেই ভালো।
ক্রিকেট পরিচালনায়ও নানা চ্যালেঞ্জ সামলাতে হচ্ছে ফারুক আহমেদকে। আগস্টে ভারতের বাংলাদেশ সফর নিয়ে অনিশ্চয়তা, যদিও বোর্ড সভাপতির বিশ্বাস নির্ধারিত সময়ে আসবে টিম ইন্ডিয়া।
সিচুয়েশনটা তো আমি এই মুহূর্তে বলতে পারবো না, বাট এই মুহূর্তে পুরো ট্যুর আছে এবং এটা নিয়ে কোনো কথা আমি শুনিনি যে এটা হবে না।
পাইপলাইন সংকটের কথা স্বীকার করে দেশের ক্রিকেটকে সবকিছুর ঊর্ধ্বে রাখার দাবি ফারুকের।
সাকিব আল হাসানকে খেলোয়াড়ি জীবনে রাজনীতিতে না আসার পরামর্শ দিয়েছিলেন সাবেক ফুটবলার ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ। শনিবার বিএনপি সমর্থিত নতুন ক্রীড়া সংগঠন বাংলাদেশ জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশনের আত্মপ্রকাশ অনুষ্ঠানে জানান তিনি। আর যোগ্য ব্যক্তিদের ক্রিকেট বোর্ড পরিচালনায় আসার আহ্বান তামিম ইকবালের।
আমাদের দায়িত্ব হচ্ছে
ক্রীড়াঙ্গনের ক্যান্সার ছিল জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক ফোরাম, যে সংস্থা নিয়ন্ত্রণ করত বিভিন্ন ফেডারেশনের নির্বাচন ও কাউন্সিলর বাণিজ্য। ভোটের মাধ্যমে অর্থ নেয়ার অভিযোগও তাদের বিরুদ্ধে।
আজকে শহীদ জিয়া স্মৃতি সংসদে
সমাজের নানা ক্ষেত্রের মতো ক্রীড়াঙ্গন সংস্কারের অংশ হিসেবে ফোরামকে পেছনে ফেলে গঠিত হলো নতুন সংগঠন জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশন।
বিভাগ, জেলা এবং দশটি বিভাগের সকলকে সাথে নিয়ে ক্রিকেট, ফুটবল, হকি সহ সকল পর্যায়ের যে ইভেন্টগুলো আছে সমস্ত ইভেন্টের স্বার্থকে সমুন্নত রাখার লক্ষ্যে আমাদের যে কোনো পর্যায়ের পদক্ষেপ।
চুয়াল্লিশ জেলার প্রতিনিধি অ্যাডহক কমিটিতে আহ্বায়ক কিশোরগঞ্জ জেলার শরীফুল আলম আর সদস্য সচিব বগুড়া জেলার সৈয়দ আমিনুল হক দেওয়ান সজল। রাজনীতি ও ফ্যাসিস্ট মুক্ত ক্রীড়াঙ্গন গড়াই সংগঠনটির লক্ষ্য। যদিও আত্মপ্রকাশ অনুষ্ঠানে রাজনীতিবিদদেরই আধিক্য, আর কমিটির অনুমোদন দিয়েছেন বিএনপির ক্রীড়া সম্পাদক ও স্থায়ী কমিটির সদস্য।
স্বৈরাচার দোসরদের বাদ দিয়ে আমরা নিরপেক্ষভাবে সকলকে নিয়ে কাজ করতে চাই। সেখানে আমরা কোথাও কোনো দলীয়করণ করার কোনো সুযোগ নেই।
বিএনপিকে বাদ দিয়ে যদি ঢাকায় বসে, মন্ত্রণালয়ে বসে কেউ নিজেরা বসে বসে সেখানে প্রতিনিধি নির্ধারণ করে, সেটা বাংলাদেশের জনগণ মেনে নেবে না।
নিজে রাজনীতিতে যোগ না দিয়েও গিয়েছিলেন তামিম ইকবাল।
তো যেহেতু আজকে জেলার বিভাগের একটা এত সুন্দর প্রোগ্রাম, আমি ছোট হয়ে আপনাদেরকে একটা জিনিস রিকোয়েস্ট করব যে যারা যোগ্য ক্রিকেট বোর্ডকে রিপ্রেজেন্ট করার জন্য, বারোটা জেলার থেকে হোক, বিভাগ থেকে বিভাগ থেকে হোক, যাদের বেসিক ক্রিকেটিং আইডিয়াস আছে, যাদের একটা স্বপ্ন আছে যে আমি বাংলাদেশ ক্রিকেটকে এই জায়গায় নিয়ে যেতে চাই, আমি এটাই রিকোয়েস্ট করব যে তাদেরকেই সিলেক্ট করা হোক।
ক্রিকেট বোর্ডে যোগ্য ব্যক্তিদের সুযোগ দেওয়ার আহ্বান সাবেক অধিনায়কের। ফুটবলের সাবেক তারকা রুমন বিন ওয়ালি সাব্বিরও তার সঙ্গে সুর মিলিয়েছেন।
সঠিক সংগঠনের হাতে পড়লে আমার কাছে মনে হয় স্পোর্টস সব জায়গায় এগিয়ে যাবে।
যোগ্যতার সঙ্গে সময়টাও গুরুত্বপূর্ণ। যে পরামর্শ না শুনে ভুল করেছেন সাকিব আল হাসান। অনুষ্ঠানের প্রধান অতিথি সাবেক ফুটবলার হাফিজউদ্দিন আহমেদ সে কথাই মনে করিয়ে দিলেন।
যদি সে আমার কথা শুনতো এবং এইভাবে রাজনীতিতে না যেত, এই ধরনের আমিদামি ইলেকশনের মধ্যে না যেত, আজকে সে অনেক সম্মানের সাথে ঢাকার রাজপথে বিচরণ করতে পারত।
রাজনীতিতে বিএনপির চাওয়া দ্রুত সংসদ নির্বাচন। ক্রীড়াঙ্গন ঢেলে সাজাতেও তার গুরুত্ব খুঁজে পাচ্ছেন বক্তারা।
যদি দেশটাকে পরিবর্তন করতে হয়, সব কিছু যদি পরিবর্তন করতে হয়, নির্বাচনের কোনো বিকল্প নাই।
যে ক্রীড়াঙ্গন, সেই ক্রীড়াঙ্গনকে তারা মানে ধ্বংস করে খাদের কিনারায় দাঁড় করিয়ে দিয়েছিল।
রাজনৈতিক ক্ষমতার পালাবদলে গঠিত নতুন এই ক্রীড়া সংগঠন বিতর্কমুক্ত হবে নাকি আগের মতোই নিয়ন্ত্রণ করবে দেশের ক্রীড়া ফেডারেশনের নির্বাচন?
পাকিস্তানের বিপক্ষে প্রথম দুই টি টোয়েন্টিতে অনিশ্চিত তাসকিন আহমেদ মিস করতে পারেন পুরো সিরিজও। গোড়ালির ইনজুরি থেকে সেরে উঠতে আরও তিন সপ্তাহ সময় লাগতে পারে ঢাকা এক্সপ্রেসের, যে কারণে মোস্তাফিজকে বাদ দেয়া হয়েছে এ দলের সিরিজ থেকে। এদিকে টি টোয়েন্টির অধিনায়ক ঘোষণা না করায় স্কোয়াড চূড়ান্ত করতে পারছেন না নির্বাচকরা।
গোড়ালির ইনজুরিটা অনেক দিন ধরেই ভোগাচ্ছে তাসকিন আহমেদকে, যে কারণে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজেও স্কোয়াডে রাখেনি নির্বাচকরা। গেল সপ্তাহে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান ঢাকা এক্সপ্রেস। দুইজন চিকিৎসক পর্যবেক্ষণ করেছেন তাসকিনকে, বেশ কিছু পরীক্ষা নিরীক্ষাও করেছেন। স্বস্তির খবর, গোড়ালির হাড় বেড়ে গেলেও আপাতত অস্ত্রোপচার করাতে হচ্ছে না তাকে। রোববার দেশে ফিরবেন তাসকিন, তবে মাঠে ফিরতে আরও সময় লাগবে। সেক্ষেত্রে পাকিস্তানের বিপক্ষে প্রথম দুই টি টোয়েন্টিতে অনিশ্চিত, এমনকি পুরো সিরিজও মিস করতে পারেন এই ডানহাতি পেসার।
তাসকিনের ইনজুরি দুশ্চিন্তায় ফেলেছে নির্বাচকদের। নাহিদ রানা পিএসএল এ খেলছেন, পেস বোলার সংকটের কারণে মোস্তাফিজকে নিয়ে ঝুঁকি নিতে চায় না বিসিবি, তাই এ দলের স্কোয়াডেও পরিবর্তন এনেছে। মোস্তাফিজের জায়গায় খেলবেন খালেদ আহমেদ। পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি স্কোয়াড নিয়েও বিপাকে নির্বাচকরা, কারণ এখনও অধিনায়ক চূড়ান্ত করতে পারেনি বিসিবি। নাজমুল শান্ত আর এ ফরম্যাটে নেতৃত্ব দিতে চান না। আলোচনায় লিটন দাস, তাসকিন আহমেদ আর মেহেদী হাসান মিরাজ। ইনজুরির কারণে অধিনায়কত্বের দৌড় থেকে ছিটকে গেছেন তাসকিন। লিটনও আঙুলের চোট থেকে পুরোপুরি সেরে ওঠেননি, তাই অন্তত আরব আমিরাত আর পাকিস্তান সফরের জন্য এগিয়ে মেহেদী হাসান মিরাজ। সোমবার থেকে ব্যক্তিগত অনুশীলন করবে ক্রিকেটাররা। এ দলের ওয়ানডে সিরিজের পর আনুষ্ঠানিক ক্যাম্প শুরু হবে জাতীয় দলের।
যুব দলের ওয়ানডে সিরিজের খবর। কলম্বো সিরিজের চতুর্থ ওয়ানডেতে শ্রীলঙ্কাকে একশো ছেচল্লিশ রানে হারিয়েছে বাংলাদেশ। টস জিতে ব্যাট করতে নেমে জাওয়াদ আবরারের সেঞ্চুরিতে আট উইকেটে তিনশো ছত্রিশ রানের বিশাল পুঁজি পায় জুনিয়র টাইগাররা। একশো পনেরো বলে একশো তেরো রান করেন জাওয়াদ। সিরিজে তার দ্বিতীয় শতক এটি। তিন ছয় আর চোদ্দ চারের মার ছিল ইনিংসে। বড় লক্ষ্য তাড়া করতে নেমে একশো নব্বই রানে গুটিয়ে যায় স্বাগতিকরা। লঙ্কানদের হয়ে অধিনায়ক ভিমাত দিনসারার ছেষট্টি রান সর্বোচ্চ। তিন উইকেট নিয়েছেন আল ফাহাদ, দুটি করে শিকার সঞ্জিদ আর ফাহিমের। ছয় ম্যাচের সিরিজে তিন এক ব্যবধানে এগিয়ে বাংলাদেশের যুবারা।
প্রতি দেশের জন্য সেঞ্চুরি করতে পেরেছি, তাও তিন ম্যাচে দুটা, সো এটা মানে খুব ভালো লাগছে। আমার জন্য টিম জিততে পেরেছে, আমার একটা কন্ট্রিবিউশন ছিল।